হ্যালো, আমি শম্পা, আর আমি চলে এসেছি একটা video নিয়ে। তার কারণ হচ্ছে আমি থাকি নিউ ইয়র্কে, আর আপনারা জানেন যে নিউ ইয়র্কের ওয়েদার আমাদের দেশ অর্থাৎ ইন্ডিয়া বলুন, বাংলাদেশ বলুন, যাই বলুন, একেবারে কমপ্লিটলি ডিফারেন্স। স্পেশালি নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে ঠান্ডাটা অনেক বেশি পড়ে, প্রচণ্ড ঠান্ডা পড়ে। এখানে আমাদের দেশে যেমন মাত্র দু মাসের জন্য ঠান্ডা পড়ে, কিন্তু এখানে ঠান্ডাটাই লং, ঠান্ডাটাই বেশি। আর সামার অর্থাৎ গরমকালটা, সামারই বলছি, সামারটা মাত্র দু মাসের জন্য। তাও সেই সামারটা আমাদের দেশের মতো সামার না। আমাদের দেশে যেমন প্রচণ্ড গরম, এখানে ওরকম গরম না। এখানে গরমটা সুন্দর, এখানে গরমে ওরকম ঘাম টাম হয়ে একেবারে অস্থির লাগে না। এখানে খুব সুন্দর, বাইরে তো খুব সুন্দর হাওয়া টাওয়া থাকে। আর একটা ডিফারেন্স হচ্ছে আমাদের দেশে সবাই উইন্টারেই বেড়াতে যায়, শীতকালে সবাই এনজয় করে, বেড়াতে যায়, তারপরে হচ্ছে শীতকালে অনেকে পিকনিক করে। কিন্তু এইখানে পুরো পুরোটাই পুরোটাই অপোজিট। এখানে শীতকালে শীতকালে এখানে স্নো পড়ে আর এত ঠান্ডা, এখানে শীতকালে কোনো পার্কে টার্কে কোনো লোক ওরকমভাবে যায় না। এখানে সবাই ওই সামারে ওই এনজয় করে, সবাই সামারে আপনার সবাই পিকনিক করতে যায় অনেকে, তারপরে বেড়াতে যায়, যে যা যা এনজয়মেন্ট আছে সব এনজয়মেন্ট ওই সামারে করে। তো যাই হোক, আর আজকে আমি যেটা আমি এখন বলতে এলাম এই কারণেই আপনাদের এই কথাগুলো, তার কারণ হচ্ছে এখানে তো বললাম যে ঠান্ডাটা খুব বেশি, আর নিউ ইয়র্কে স্পেশালি স্নো পড়ে ভীষণ, যেটা এখন পড়ছে বাইরে। আর আমি এখন আছি কোথায় বলুন তো, উইন্ডোর পাশে বসে আছি। উইন্ডোর পাশে ভাবলাম যে একটুখানি স্নো পড়ছে, একটু দেখে আসি তো উইন্ডো দিয়ে কতটা পড়লো, কীরকম পড়ছে। তো ভাবলাম যে আমি একা একা কেন এনজয় করবো, আপনাদের একটু দেখিয়ে দিই। আর বাইরে এখন বেশ ভালোই স্নো টো পড়ছে, কিন্তু স্নোটা পড়ে যে নিচে অনেক সাদা হয়ে যাচ্ছে তা না, এরকম দু অনেক রকমভাবে তো স্নো পড়ে। আজকে পড়ে এখন পড়ছে ঠিকই, কিন্তু পড়ে নিচে অনেক বেশি জমছে না, একটু জল জল মতো হয়ে গলে যাচ্ছে আর কি। আর এখানে আপনাদের হচ্ছে এখানে ঠান্ডাটা সেই শুরু হয় আপনাদের সেপ্টেম্বর মাস থেকে, অল্প অল্প করে ঠান্ডা পড়তে শুরু করে দেয় সেপ্টেম্বর মাস থেকে। তারপরে সে সেপ্টেম্বর থেকে অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর, মানে ডিসেম্বর নভেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এইগুলো তো পুরো মানে কমপ্লিটলি কোল্ড, প্রচণ্ড কনকনে ঠান্ডা। এখন তো বাইরে প্রচণ্ড ঠান্ডা আর স্নো পড়ছে। তারপরে আবার তারপরে ঠান্ডাটা সেই ফেব্রুয়ারি, আবার তোমার মার্চের কুড়ি তারিখ থেকে, কুড়ি তারিখের পর থেকে আসবে স্প্রিং। আর আমি তো ওয়েট করে বসে আছি যে আমার কবে স্প্রিং পড়বে, আর স্প্রিংয়ে আমি যাব বাইরে। স্প্রিংয়ে এখানে খুব সুন্দর ওয়েদার, ওয়েদার বলতে গাছগুলোতে এখন তো একটাও পাতা নেই গাছের, সব পাতা ঝরে গেছে, ফল সিজনে সব ঝরে যায়, শুধু ডালপালাগুলো দাঁড়িয়ে আছে। দেখে মনে হবে যে বাবা গাছে একটা পাতা নেই, এরকম কেন? যাই হোক, তারপরে সেই পাতা হবে, তারপরে হবে ফুল, পুরো গাছ ভর্তি ফুল, শুধু ফুলে ফুলে চারিদিকে ফুল। আর আমি ওয়েট করে আছি যে কবে ওইটা হবে, মানে ওটা হবে আপনার হচ্ছে মার্চের কুড়ি তারিখের পর থেকে হবে, ছোটো ছোটো করে, তারপরে অল্প অল্প শুরু হবে মার্চের এন্ডের থেকে। তারপরে যাব বেড়াতে, ফুল দেখতে যাব। আর এই তো। আর এখা- এখানে স্প্রিংয়েও অনেক ঠান্ডা থাকে, তাই সেটাই বলার যে এখানে স্প্রিংয়েও ঠান্ডা, তারপরে আসবে সামার। তো যাই হোক, আমি এখন একা একা তো এনজয় করছি, এখন আপনাদের একটু দেখাই একটু কীরকম স্নোটা পড়ছে। অবশ্য আমি এখন উইন্ডোর পাশে বসে আছি, তো এটা আমি থাকি সিক্স ফ্লোরে। সো সিক্স ফ্লোর থেকে আমি বাইরে যেটুকু দেখা যায় ওইটুকুই আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা একটু দেখে এনজয় করে নিন।